জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা উঠল এবারের অলিম্পিক আসরের। প্রথমবারের মতো স্টেডিয়ামের বাইরে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আয়োজক প্যারিস। নাচ গান থেকে শুরু করে বিনোদনের সবকিছুই রাখা হয়েছিল প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে। গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত প্রতিযোগিতার শুরুতে কোনো কমতি রাখেনি আয়োজকরা। তবে এমন নিখুঁত আয়োজনেও রয়ে গেছে বিতর্ক। সেন নদীতে একের পর এক নৌযানে চলে দলগুলোর বহর। প্রায় ৬ কিলোমিটার অ্যাথলিটদের প্যারেডের শুরুটা হয় গ্রিসের বহর দিয়ে আর শেষ হয় স্বাগতিক ফ্রান্সকে দিয়ে। এর মধ্যে একটি নৌযানে দেখা যায় কঙ্গো, কুক আইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও কোস্টারিকার দলকে। সেখানেই ভুল করে বসেন ধারাভাষ্যকার। উদ্বোধনী অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়ার বহরকে উত্তর কোরিয়ার নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। দক্ষিণ কোরিয়ার দল দৃশ্যমান হতেই তাদের পরিচয় করিয়ে দেন Democratic People Republic of Korea নামে, যা উত্তর কোরিয়ার সরকারি নাম। ধারাভাষ্যকারের এমন ভুলে অবাক হয়ে যান অনেকেই। একই নাম ব্যবহার করা হয় উত্তর কোরিয়া দলের ক্ষেত্রেও। দুই দেশের বৈরী সম্পর্কের কথা জানা গোটা বিশ্বের। অলিম্পিক্সের মতো আসরে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আয়োজকদের কাছে তুলে ধরে দক্ষিণ কোরিয়া। পরে অবশ্য এ নিয়ে কোরিয়া ভাষায় বিবৃতি প্রকাশ করে ক্ষমা চেয়েছে IOC. এমন ঘটনার পর প্যারিসে দলের সঙ্গে থাকা দক্ষিণ কোরিয়ার ক্রীড়া ও সংস্কৃতি প্রতিমন্ত্রী জ্যাং মিরান তার মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রধান থমাস বাককে এটা নিয়ে বৈঠকে বসার অনুরোধ করেন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।